গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আর এই যে আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, ডট আটটা বাজছে আর আটটা থেকে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আর আমার সকালের যেটা বড় ডিউটি সেটা সেরে চলে আসছি, যেটা হচ্ছে বাবানকে আমার মেয়েকে স্কুলে পৌঁছে দেওয়া। তো সেটা পৌঁছে দিয়েছি। আর এই যে আমার ফুল গাছগুলো খুব সুন্দর জলে একদম স্নান করছে। আমি সকাল থেকে ফুল তুলিনি, তো ফুল তুলতেও পারছি না। আর এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আজকে মনে হচ্ছে সারা দিন বৃষ্টি হবে। তো গতকাল বৃষ্টিটা যাই হোক হয়নি, আর আজকে সপ্তাহের প্রথম সোমবার বৃষ্টি শুরু হয়ে গেছে, শ্রাবণ সোমবার, এটা তৃতীয় সোমবার শ্রাবণ মাসের। তো আমার আবার পুজো আছে, দেখি যদি এরকম কন্টিনিউ বৃষ্টি পড়তে থাকে তাহলে আর মন্দিরে যাওয়া হবে না, বাড়িতেই আমার ভোলেনাথকে পুজো করে দেব। আর না হলে একটু মন্দিরে যাওয়ার ইচ্ছে আছে। Bye bye.